হ্যালো বন্ধুরা, আজ আমরা বিশ্লেষণ করব the raja saab teaser নিয়ে, যেখানে prabhas ফিরছেন এক নতুন রাজা হয়ে। মিশে আছে মজা, রোমাঞ্চ আর হরর তীব্র ঘনকটা। টিজারের প্রথম মুহূর্ত থেকে স্পষ্ট এটা কোন সাদামাটা গল্প নয়। prabhas, যাকে আমরা এতদিন দেখেছি বাহুবলী, রাধেশ্যাম কিংবা সালারের মতো সিরিয়াস রোলে, এবার ফিরেছেন একদম বিপরীত এক চরিত্রে, একটা হালকা ফুলকা স্টাইলিশ, প্রাণবন্ত এবং কৌতুকতাপূর্ণ রাজা। টিজারে দেখা যায় তিনি গ্রামের মানুষের প্রিয়, সকলের হাসির কারণ, এক প্রকার হাস্যকর রোমান্টিক হিরো। ডায়লগগুলো প্রাণবন্ত, যেমন আমি রাজার মতো বাঁচি, এই লাইনটা যেন সিনেমার মূল ভাবনা জানিয়ে দেয়। কিন্তু মজার আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ। হঠাৎ করে বদলে যায় টিজারের আবহাওয়া। পরিত্যক্ত রাজবাড়ির নিঃসঙ্গতা, অদ্ভুত আওয়াজ আর ক্যামেরা দেখা যায় এক অজানা ছায়াকে। এটাই সিনেমার টুইস্ট। এটা শুধু রোমান্টিক কমেডি নয়, এখানে আছে হরর, এক ভয়ানক অতীত। এই মিশ্র ধারার মূলে রয়েছে পরিচালক মারুতি, একজন মাস্টার অফ কমেডি, যিনি আগে বানিয়েছেন ভালে ভালে, মেগাডি বয় অ্যান্ড মহানুভাবুদু ইত্যাদি সুপারহিট ছবি। কিন্তু এবার তিনি চ্যালেঞ্জ নিয়েছেন ভয়, ভালোবাসা আর হাসির গল্প একসাথে বলতে। এটা সহজ কাজ নয়, তবে the Raja সাহেবের কাছে টিজার বলছে তিনি সেটা বেশ ভালোভাবেই করেছেন। একই টিজারে দুটি বিপরীত জগৎ, রঙিন প্রেমময় এক দুনিয়া আর এক ভয়াবহ রহস্যময় রাজপ্রাসাদ। এই দুনিয়ায় এই দু দুনিয়ার সংঘর্ষে তৈরি হবে ছবির আসল কাহিনী। prabhas যে শুধু মজা করবেন তা নয়, হয়তো তিনি এই হররের শিকারে পরিণত হবেন। আসুন বলি প্রভাসের ট্রান্সফরমেশন নিয়ে। টিজারে তার হেয়ারস্টাইল, চোখের অভিব্যক্তি আর বডি ল্যাঙ্গুয়েজ সব কিছুই যেন বলছে তিনি আবারও পুরনো ডার্লিং প্রভাসে ফিরছেন। এই লুকে একদিকে যেমন ফ্যানদের জন্য সান্ত্বনা আছে, অন্যদিকে নতুন দর্শকদের জন্য অন্ধকারের এক চমক। টিজারে ব্যাকগ্রাউন্ড মিউজিকও অসাধারণ। মজার সিনে ব্যবহার করা হয়েছে লোকাল বিট আর মেলোডি, আর হররের দৃশ্যে হঠাৎ করে সাউন্ড হয়ে উঠেছে গভীর, চাপা ও গা শিউরে ওঠার মতো। এটা বোঝায় সিনেমার সাউন্ড ডিজাইন কতটা গুরুত্ব পাচ্ছে। এই ছবিতে প্রভাসের বিপরীতে থাকছেন তিনজন নায়িকা, নিধি আগরওয়াল, মালবিকা মোহন এবং ঋদ্ধি কুমার। তাদের প্রত্যেকের চরিত্রে এক রহস্যময়তা রয়েছে, যা সিনেমাকে আরও জটিল করে তুলবে। কে নায়িকা, কে রহস্য, সেটা জানতে হলে অপেক্ষা করতে হবে সিনেমার মুক্তির জন্য। টিজার রিলিজের পর থেকে ফ্যানদের মধ্যে তুমুল উন্মাদনা। কারো মতে finally Prabhas is fun again, আবার কেউ বলছেন ভাই এই তো প্রভাসের comeback. YouTube comment, Twitter post, সব জায়গায় একটাই কথা, এই prabhas সবাই চাইছিল বহুদিন ধরে। কিন্তু কিছু প্রশ্ন রয়ে গেছে, এই রাজবাড়িতে আসলে কি ঘটেছিল? prabhas কি শুধু প্রেমিক, নাকি তার মধ্যে লুকিয়ে আছে সেই অতৃপ্ত আত্মার গল্প, নাকি সে নিজেই ভূতের বাহক? সিনেমার রিভিউয়ের দর্শক হিসেবে তোমাদের থিওরি কি? কমেন্টে জানাও রাজা আসলে কে।
রাজার গল্প কোথায় গিয়ে শেষ হবে? The raja saab শুধু prabhas একটা মুভি না, এটা তার ইমেজ ট্রান্সফরমেশনের এক দারুণ উদাহরণ। এই সিনেমায় রয়েছে মজা, রোমান্স, ভয় আর রহস্য, আর এইসব একসাথে পর্দায় দেখা মানেই দর্শকদের জন্য এক গ্র্যান্ড এক্সপেরিয়েন্স। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করে জানাও তোমার প্রিয় সিন বা থিওরি। আর এমনই রিভিউ, থিওরি ও সিনেমার আসল বিশ্লেষণের জন্য সাবস্ক্রাইব করে তোমার প্রিয় চ্যানেলটিকে Cinema Review.